ভারতীয় রেলে 9,970 জন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নেওয়া হবে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 9,970 জনকে নেবে ভারতীয় রেল। দেশ জুড়ে প্রার্থী বাছাই করবে 20টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এই নিয়োগের সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার হচ্ছে 01/2025। আরআরবি এবং জোন অনুসারে শূন্যপদের বিন্যাস কলকাতায় রয়েছে, আর রয়েছে মালদায়, শিলিগুড়ি রয়েছে, আজমের রয়েছে, এলাহাবাদ রয়েছে, আর রয়েছে ভুবনেশ্বর। আমরা দেখতে পাবো ভুবনেশ্বর রয়েছে, চেন্নাই রয়েছে, রয়েছে জম্মু শ্রীনগর, রয়েছে বিলাসপুর, রয়েছে চণ্ডীগড়, গোরখপুর, গৌহাটি, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, রাঁচি, তিরুবনন্তপুরম। এই জায়গাগুলো আমরা অ্যাপ্লাই করতে পারবো। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, সেই সঙ্গে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে নিম্নলিখিত যে কোনো একটি ট্রেডে আইটিআই বা অ্যাক্ট অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাশ করে থাকতে হবে। ট্রেডগুলো হলো fitter, electrician, fitter, electrician, instrument mechanic, এইগুলো। বয়স হচ্ছে 1/7/2025 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তপশিলিরা 5 বছর আর ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন, আর প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। মেডিকেল স্ট্যান্ডার্ড A1, শুরুতে বেতন হচ্ছে 19,900। দৃষ্টিশক্তি হচ্ছে দূরের ক্ষেত্রে চশমা ছাড়া উভয় চোখে 6/6, কাছের ক্ষেত্রে চশমা ছাড়া SN 0.6, 0.6।
অনলাইনে দরখাস্ত করতে হবে। যে আরআরবি শূন্য পদে দরখাস্ত করবেন সেই আরআরবি নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে। অনলাইন দরখাস্তের শেষ তারিখ হচ্ছে 11ই মে। যে কোনো একটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের শূন্য পদে দরখাস্ত করতে পারবেন। দরখাস্ত করার ওয়েবসাইট হচ্ছে www.rrbkolkata.gov.in। Online দরখাস্তের সময় জেপেগ বা জেপিজি ফরম্যাটে প্রার্থীর পাসপোর্ট মাপের রঙিন ফটো 50 থেকে 150 কেবি সাইজের মধ্যে লাগবে। সই করতে হবে 39 থেকে 40 কেবি সাইজের মধ্যে আমাদের এই ফরম্যাটে করতে হবে। এবং কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা 40 কেবি সাইজের মধ্যে আপলোড করতে হবে। এবং 11/5/2025 তারিখ অনুসারে 2 মাসের বেশি পুরনো ফটো দেওয়া চলবে না। আচ্ছা, দরখাস্তের ফি বাবদ অনলাইনে দিতে হবে 500 টাকা। মহিলা, তপশিলি, সংখ্যালঘু, ট্রান্সজেন্ডার, আর্থিকভাবে অনগ্রসর, প্রাক্তন সমরকর্মীদের ক্ষেত্রে ফি হচ্ছে 250 টাকা। প্রথম পর্যায়ে কম্পিউটার ভিত্তিক পরীক্ষায় অংশ নিলে ব্যাংক চার্জ বাদ দিয়ে যথাক্রমে 400 টাকা এবং 250 টাকা ফেরত পাওয়া যাবে। ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা ইন্টারনেট ব্যাংকিং বা ইউপিআই এর মাধ্যমে ফি জমা দেওয়া যাবে। ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 19শে মে। আর দরখাস্ত সংশোধন করা যাবে 14ই মে। দরখাস্ত সংশোধন করা যাবে 14ই থেকে 23শে মে পর্যন্ত। সংশোধনের ফি বাবদ দিতে হবে 250 টাকা।